আসসালামু আলাইকুম। আমি king quail কিনছি অলমোস্ট আরো চার মাস পাঁচ মাস আগে, বাট স্টিল ওদের দিয়ে আমি ডিম ফুটাতে পারি নাই। ওরা ডিম দিছে, অনেকবার ডিম দিছে, এ পর্যন্ত সাত আটবার ডিম দিয়ে দিছে, অনেকগুলো একশোর উপরে ডিম দিছে, কিন্তু একবার ফুটাতে পারি নাই। সেটা মেন কারণ হচ্ছে যে আমি চাইছিলাম যে ওদের দিয়ে ডিম ফুটাতে, কারণ কিং কোয়েলের ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইটা। সো এবার ফার্স্ট টাইম আমি ডিম ফুটাতে পারছি, আর জিনিসটা দেখতে কত সুন্দর, আমি এটা দেখাই আগে। এটা হচ্ছে আমার পাখির রুমের সেট আপ, যদিও একটু অগোছালো আছে, বাট এই সেট আপটার ভিতরে আমি আমার কিং কোয়েল রাখছিলাম। তো জাস্ট দেখাই আমি যে এখন কি অবস্থা। এই যে এই দেখছেন বাচ্চাগুলা, এখানে বাচ্চা ফুটছে পাঁচটা, আর ডিম এখানে অনেকগুলো আছে। যদিও মনে হয় আমার কাছে ওগুলো ফুটবে না, তাও আমি রেখে দিছি যে চারটা বাচ্চা হাঁটাহাঁটি করছে, আর একটা হয়তো বা চিপা চাপা আছে। কিন্তু ওদের বাবা মা অনেক বেশি শাই, তার কারণ হচ্ছে আমি ওদের সেট আপটা এমনই যাতে ওরা লুকাইতে পারে, একটু ওদের মতো যে ন্যাচারাল ভাইবে রাখার ট্রাই করছি। ওই দেখেন বাচ্চাগুলা, ওর বাবা যেটা আছে এটা হচ্ছে ফিমেলটা, আর বাবাটা ভিতরে। ও খুব অ্যাগ্রেসিভ ছিল ফার্স্টে ফার্স্টে, বাট এখন আলহামদুলিল্লাহ ও ভালোই কেয়ার নিতেছে ওদের। এই জন্য আমি খাবারের একটু চেঞ্জ আনছি। এটা হচ্ছে বড় পাখির খাবারগুলা, এটা আমাদের যে স্টার্টারগুলো থাকে ওগুলোই দিছি আমি। কিন্তু দেখেন যেহেতু বাচ্চা হয়েছে এই জন্য এগুলো আমি একটু ফাঁকি করে দিছি যাতে ওরা প্রপারলি খেতে পারে। ফার্স্ট টাইম যখন ডিম দিছিল তখন ডিমে তা দিছে, ডিম ফুটে নেই, বাট এইবার ডিমে তা দিছে। অনেকগুলো ডিম আমি পাকনিম করে সরাইছিলাম, যে কারণে আপনার এই পাঁচটা ডিম এখনো ফুটে নাই। যদি আমি না সরাইতাম তাহলে ডিমগুলো ফুটতো। যেহেতু আমার এই পেয়ারটাকে নর্মাল পেয়ার, এখানে ক্লাসিক আর সিলভার দিয়ে পেয়ার দিছে একটা, তো বাচ্চাগুলা প্রবাবলি সিলভারও বেরিয়েছে, ক্লাসিকও বেরিয়েছে। এটা বলা যায় না কি বের হবে, এটা সামনে দেখা যাবে। তো ওদেরকে আমি ডিস্টার্ব করবো না এখন, কারণ যদি ডিস্টার্ব করি তাহলে দেখা যাবে আরেক ঝামেলা হবে। ওদেরকে ন্যাচারাল যেভাবে রাখছি আমি, কোনো হাতাহাতি করিনি এখানে, ইভেন বাচ্চাগুলো আমি ধরেও দেখি নাই। তো এইভাবে থাকবো ওরা। সামনে আমি এগুলো নিয়ে আরো মানে কিছু করবো যাতে আমি আরো ভালো ডিম পাই, ভালো বাচ্চা পাই। আর এখানে আমরা রাখছিলাম নর্মাল যে জাপানিজ কোয়েলগুলো আছে এগুলা, ওরা খুব বেশি চঞ্চল হয়। আর এখানে যে রাখছিলাম আমি, ওরা একদম মানে ফার্মের মুরগির মতো হয়ে গেছে কাইন্ড অফ, বাট ওগুলা চঞ্চলতা অনেক বেশি বাড়ছে। যেমন এই একটা পাখি আমি ধরি, এটা ওয়েট কেমন আছে আমি দেখাই। এটা হচ্ছে একশো আটষট্টি গ্রাম, একশো উনসত্তর, মানে একশো সত্তর পঁচাত্তরের মতো। আরো একটা গুড নিউজ শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের ঘুঘুর আপডেট। এখানে আমি একটা সুন্দর বাচ্চা পাইছি, এই যে বাচ্চাটা, আমি ঘুঘু এর আগে পালি নাই, এবারই ফার্স্ট টাইম পালতেছি, বাট ওরা দুইবার বাচ্চা নষ্ট করছে, একবার ডিম নষ্ট করছে, একবার বাচ্চা নষ্ট করছে। এবার প্রপারলি একটা বাচ্চা ফুটাইছে, হয়তো নেক্সট টাইম থেকে ওরা মানে একদম রেগুলার হয়ে যাবে, রানিং হয়ে যাবে। এগুলো যেহেতু আমি বাচ্চা কিনছিলাম, ওরা যদি কিনছিলাম তখন ওরা অ্যাডাল্ট হয়নি, বাচ্চা ছিল, এই জন্য টাইম লাগছে। নাহলে দেখা যেত যে ওরাই মানে ফার্স্ট টাইম অনেক ভালো রেজাল্ট করতে পারতো। আর এখন হচ্ছে যে যেহেতু আমাদের কিং কোয়েল নতুন ডিম দিচ্ছে, সো একটা ওষুধ আমি দিবই মাস্ট, তা হচ্ছে এই জিঙ্কটা। এটা দেওয়ার কারণ হচ্ছে যাদের ওদের পশমের যে গ্রোথ আছে ওটা ভালো হয়। এই যে আমাদের যে খরগোশগুলো ছিল এগুলা, এই যে একটা আর ওই যে লুকে আছে একটা, ওরা ওদের মতো চিলে আছে এখানে, আর ওদেরকে আমি ডিস্টার্বও করি না। সেটা কারণ হচ্ছে যে যাতে ওরা প্রপারলি ওদের মতো থাকতে পারে। খাঁচা আমি একটা রাখছি ওদের জন্য, এই যে এটা, কিন্তু খাঁচার গেট খোলা থাকে, যখন মন চায় বের হয়ে যায়, যখন মনে চায় ওরা ভিতরে ঢুকে। সবই ঠিকঠাক মতো চলতেছে। কিন্তু স্যাড নিউজ হচ্ছে যে আমার অ্যালেক্সকে নিয়ে, ও তো টেম হচ্ছেই না, এর উপরে ও যে অ্যাগ্রেসিভ হইতেছে দিন দিন, আমি জাস্ট একটু হাতটা দিয়ে দেখি আপনাকে, দেখেন প্রচুর অ্যাগ্রেসিভ হইতেছে। এর মেন কারণ হচ্ছে যে ওকে টাইম দেওয়া হইতেছে না প্রপারলি। কিন্তু আবার যখন ওকে আমি হাতে নেই, নিয়ে দু চার পাঁচ মিনিট ওকে একটু আদর করি, তখন দেখা যায় যে ও প্রপারলি টেম থাকে। বাট আবার যখন ওকে ওর কেজে দিয়ে দেয় ও অ্যাগ্রেসিভ হয়ে যায়। এই লাইটটার কথা মনে আছে, এই লাইটটা কিনছিলাম আমি আরো ছয় মাস আগে, বাট স্টিল লাইটটা ভালো আছে। তার কারণ হচ্ছে এই যে এই সিরামিক হোল্ডারটা, এই সিরামিক হোল্ডারের কারণে এই লাইটটা ভালো থাকে। যদি নর্মাল আপনার প্লাস্টিক হোল্ডার দেন তাহলে লাইটটা নষ্ট হয়ে যায়। আরেকটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখতেছেন বা এই পর্যন্ত ভিডিও দেখছেন তারা মাস্ট বি মাশাআল্লাহ বলবেন। এর কারণ হচ্ছে এটা আমি বিশ্বাস করি যে মানুষের নজর প্রচুর খারাপ। আমি একমাত্র এই কারণেই কোনো ভিডিও আপলোড দিই না অনেকদিন ধরেই, কারণ দেখা যায় ভিডিও আপলোড দিলে এটা অসুস্থ হয়, ওইটা অসুস্থ হয়, ওরা একটা মানে নিজের কাছে খারাপ লাগে। কারণ ভিডিও দিয়ে আমার এমন কোনো কিছু হয় না, আমার এই পেটসগুলোই মেন আমার কাছে। সো যা যা ভিডিও দেখতেছেন প্লিজ মাশাআল্লাহ বলবেন। অ্যান্ড এটা ছিল আমাদের আজকের video. Thanks for watching. Stay tuned. আল্লাহ হাফেজ।